আপনার কি কোথাও গিয়ে সফট কর্নার আছে বামপন্থীদের প্রতি?
তার প্রতি সফট কর্নার যদি থেকে থাকে কিছু মানুষের জন্য অবশ্যই আছেন, যারা 34 বছরে ক্ষমতার অমৃতরস পান করেননি, যারা নিজেদের সর্বস্ব ত্যাগ করেও আজও কার্যত সন্ন্যাসীর জীবনযাপন করেন।
একদম
তো তাদের প্রতি শ্রদ্ধা আছে, শ্রদ্ধা থাকবে, আমৃত্যু থাকবে। আমরা বিমান বাবুকে দেখছি, তো উনি জীবনে একটা কি স্বাচ্ছন্দ্য যদি চাইতেন পেতে পারতেন, যা চাইবেন তাই পেতে পারতেন, কিন্তু এখনো তার যে জীবনযাত্রা,
একদম দেখলে অবাক হয়ে যেতে হয়।
সে স্বাভাবিকভাবে তার প্রতি একটা শ্রদ্ধা থাকবে না। সূর্যকান্ত মিশ্র একজন চিকিৎসক, সে কিভাবে জীবন কাটায় করেননি সেটা।
তিনিও চাইলে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন।
sujan chakraborty একজন ভালো ছাত্র, তার বাড়িতে যান, তার সঙ্গে কথা বলুন, তার কাজের লোককে দেখুন, তিনি কি খাচ্ছেন সেটা দেখুন, সেটা তো একটা ভিন্ন দিক, তার সঙ্গে আমার রাজনৈতিক বৈরিতা থাকবে, কিন্তু অবশ্যই ব্যক্তিগত শত্রুতা থাকবে না এবং থাকা উচিতও নয়।
হুম
একটা হচ্ছে আমি সৎ,
হুম।
সেটাকে দেখানোর জন্য প্রচেষ্টা, আর বাস্তবে আমি কি সেটা দেখানোর জন্য একটা চেষ্টা। অনেকে বাড়িতে সমস্ত কিছু আধুনিক জিনিসপত্র পরেন, কিন্তু যখন বাইরে বেরোন তখন খাদি পরেন।